হাই গাইস, দিনটা ছিল এইটিন নভেম্বর আর আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম কার্তিক ঠাকুর দেখার জন্য। তো তোমরা তো প্রত্যেকেই জানো যে আমাদের বাঁশবেড়িয়াতে এই কার্তিক পুজো কতটা ফেমাস। That's why আমরা সেদিনকার চলে গিয়েছিলাম বাঁশবেড়িয়াতে। রীতিমতো প্রথম ঠাকুর যেটা আমরা দেখেছিলাম সেটা ছিল এই ঠাকুরটা। আর প্রত্যেকটা প্যান্ডেল যেগুলো আমরা সেদিন হপিং করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো, আশা করি তোমাদের ভালো লাগবে। জানো তো, এই প্রথমবারের জন্য কিন্তু আমি বাবাকে ছাড়া ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তবে বোন সাথে ছিল। প্রত্যেক বছর কিন্তু আমার পার্টনার হয় আমার বাবা আর বোন। প্রত্যেক বছর বাবা আর বোনের সাথে কিন্তু গাড়ি করে আমরা আসি ঠাকুর দেখতে। বাট এই বছরটা কিন্তু একদমই অন্যরকম ছিল, কারণ এই বছর আমি ঠাকুর দেখতে এসেছিলাম আমার একটা স্টুডেন্ট আর আমার দুই বোনের সাথে। যাই হোক, তারপরে চলে এলাম এখানে, যেটা হচ্ছে কি অনেক ফেমাস একটা জায়গা, যেটার নাম ছিল হচ্ছে কাটাপুকুর। আর কাটাপুকুরের কিন্তু প্রত্যেক বছরই প্যান্ডেল দারুণ করে, যেটা দেখার জন্য আমরা এক্সাইটেড তো থাকি। তো যাই হোক, সেভাবে কিছুই চিনতাম না রাস্তাঘাট, কারণ প্রত্যেক বছর বাবার সাথে আসি গাড়ি করে, আর এই বছর এসেছি আমরা হেঁটে। তবে হেঁটে আসার পর কিন্তু আমরা যে প্যান্ডেলটা সবথেকে আগে দেখেছিলাম সেটা ছিল কিন্তু এই কাটাপুকুরের প্যান্ডেলটা। যদিও নামগুলো খুব একটা বেশি মনে ছিল না জায়গাগুলোর, নাহলে কিন্তু আমরা সেটা খুব সহজে ম্যাপে সার্চ করে নিতে পারতাম। বাট যাই হোক, অনেক কিছু খুঁজতে খুঁজতে আমরা ফাইনালি কিন্তু ওই ঠাকুরটাই দেখতে পেয়েছিলাম। তারপর আর কি একের পর এক ঠাকুর দেখলাম, আর যে কটা সম্ভব হয়েছে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। স্টোরেজটা খুব কম থাকার জন্য আমি সব ঠাকুরের ছবি নিতে পারিনি, আর যেইটুকু পেরেছি কিন্তু তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করছি গাইস। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এর পরের প্যান্ডেল, যেটা কিন্তু আর একটা চমৎকার প্যান্ডেল। আর তোমরা জানো এই প্যান্ডেলটা প্রত্যেক বছর একটা পুকুরের ওপর ক্রিয়েট করা হয়, আর এই বছরও তার অন্যরকম নয়। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর জলের মধ্যে বিভিন্ন জিনিস, এই যে যে ঝর্ণার মধ্যে বিভিন্ন স্টাইলের করেছিল, যেটা ভীষণ মন কেড়েছিল সবার, প্রচণ্ড ভিড় ছিল সেই জায়গাটায়। তো তারপরে আর কি এই যে সেখানে প্যান্ডেলটা কিছুটা তোমার সাথে শেয়ার করলাম, আর সেই সমস্ত কিছু শেয়ার করে আমরা চলে এলাম নেক্সট প্যান্ডেলে। এই জায়গাটার নামটা খুব একটা বেশি মনে নেই, বাট যেইটুকু জানি যে এখানের প্যান্ডেলটা মোটামুটি ছিল, আর এই যে ঠাকুরটা ছিল দারুণ। কার্তিক পুজো হলেও কিন্তু এই বাঁশবেড়িয়া এক এক জায়গায় এক এক রকমের ঠাকুর পুজো করা হয়, কিন্তু বেশ ভালোই লাগে।
ব্যাপারটাও।
যাই হোক, একের পর এক প্যান্ডেল তো আমরা হপিং করেছিলাম, বাট এই ভিডিওতে কিন্তু সবটা শেয়ার করা সম্ভব হলো না। যাই হোক, তোমরা পার্ট ওয়ানে যাদের দেখলে, পার্ট টুয়ে কিন্তু তারপরেও চমৎকার রয়েছে।